কুড়িগ্রামের উলিপুর উপজেলার পাঁচপীরে নিঃশব্দে গ্রামীণ সংস্কৃতির এক নবজাগরণ ঘটিয়ে চলেছে ভাওয়াইয়া একাডেমি। ৩ দশকের ধারাবাহিকতায় ভাওয়াইয়া এর প্রচার প্রসারের পাশাপাশি প্রতিষ্ঠিত হয়েছে কছিম উদ্দিন সংগ্রহশালা, যেখানে সযত্নে রাখা হয়েছে বিলুপ্তপ্রায় গ্রামীণ ঐতিহ্যের অমূল্য নিদর্শন। ১৯৯৩ সালে তৎকালীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দান করা ৫ শতক জমিতে স্থানীয় মানুষের সহায়তায় ও সরকারি সহযোগিতায় গড়ে ওঠে একটি টিনশেড ঘর। সেখান থেকেই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমি। প্রখ্যাত ভাওয়াইয়া শিল্পী কছিমউদ্দিনের নাম অনুসারে এটির নামকরণ করা হয় কছিম উদ্দিন সংগ্রহশালা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দীর্ঘদিন সংগ্রহশালার অমূল্য নিদর্শনগুলো একাডেমির বারান্দায় প্রদর্শিত হলেও সম্প্রতি সেগুলো মূল প্রবেশদ্বারের দুই পাশে পৃথক কক্ষে সাজানো হয়েছে। এর ফলে পথচারীরাও সহজে দেখতে পাচ্ছেন বিলুপ্তপ্রায় লোক ঐতিহ্যের নিদর্শন। সংগ্রহশালাটিতে রয়েছে কাঠের জুত, লাঙল, কড়াইল কুড়াল, চাষির বাঁশের টুপি, ধান ঝাড়ার কুলা, ঝাঁপি সহ কৃষিকাজে নানা সরঞ্জাম। সংগ্রহশালায় আরও রয়েছে উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানে ব্যবহৃত ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র সারিন্দা, দোতারা, ঢোল, বাঁশি, এমনকি কাঠের খড়মও। এছাড়াও প্রায় ১৫০০ লোকজ নিদর্শন রয়েছে, যার প্রতিটি উপকরণই যেন বলে দেয় গ্রামীণ জীবনের গল্প।
এটা শুরু করার কারণ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে আমাদের হারিয়ে যাওয়া জিনিসপত্রগুলো দেখতে পারে এবং সেগুলো শুধু পড়েই নয় বা মানুষের মুখে শুনে নয়, সরাসরি দেখলে তা যাতে এটা ফিল করতে পারে যে আমাদের আগের প্রজন্মের মানুষের কিরকম ছিল। সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু আমাদের এই যাত্রা শুরু। আমরা এখানে অনেক সামগ্রী সংরক্ষণ করেছি।
দেশের নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এসব দুর্লভ ঐতিহ্য এক নজরে দেখতে। সীমাবদ্ধতা থাকলেও সংগ্রহশালাটি হয়ে উঠেছে উত্তরবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত আর্কাইভ।
এই সংগ্রহশালাটি দেখতে এসে আসলে খুব ভালো লাগলো। আমি এতদিন অনেক নাম শুনেছি যে বিষয়গুলোর, আজকে স্বচক্ষে দেখতে পেলাম। তরুণ প্রজন্মকে আহ্বান করব যে একবার হলেও এখানে এসে ঘুরে যান, দেখে যান যে এখানে কি আছে, যেগুলো আপনার জীবনে ব্যাপক একটা প্রভাব ফেলবে, আপনার হারিয়ে যাওয়া বিষয়গুলো আপনাদের চেনাতে সাহায্য করবে।
এই একাডেমি ও সংগ্রহশালাটির প্রতিষ্ঠাতা ভূপতি ভূষণ বর্মা, যিনি ৩ দশক ধরে ভাওয়াইয়া গান ও লোকসংস্কৃতি রক্ষায় কাজ করে যাচ্ছেন।
আমরা একাডেমির চত্বরে নির্মাণ করেছি, সম্প্রতি নির্মাণ করেছি আব্বাসউদ্দিন মঞ্চ এবং আরেকজন ভাওয়াইয়ার যুবরাজ কসিমুদ্দিনকে স্মৃতিতে ধরে রাখার জন্য তার প্রতি শ্রদ্ধা নিবেদনের নিমিত্তে আমরা জাদুঘর করেছি, তার নাম দিয়ে কছিমউদ্দিন লোকশিল্প সংগ্রহশালা 2016 সালে প্রতিষ্ঠা করেছি। কছিমউদ্দিন লোকশালা শিল্প সংগ্রহশালা তার রাস্তার দুধারেই গেটের পাশেই প্রতিষ্ঠা করেছি। এখানে প্রায় ১৫০০-এর অধিক হারিয়ে যাওয়া সম্পদ আমরা সংরক্ষণ করেছি, সংরক্ষণ করেছি।
কছিম উদ্দিন লোকশিল্প জাদুঘর শুধু ঐতিহ্য সংরক্ষণ করছে না, বরং উত্তরবঙ্গের সাংস্কৃতিক পরিচয় বিশ্বে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন বুনছে। কিন্তু জায়গা আর অবকাঠামোর সীমাবদ্ধতা সেই স্বপ্নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, এমনটাই বলছেন স্থানীয় সাংস্কৃতিক ব্যক্তিরা।
বাংলাদেশের ভাওয়াইয়া সঙ্গীতের দুই দিকপাল আব্বাস উদ্দিন এবং কছিম উদ্দিনকে নিয়ে একই প্রতিষ্ঠানে দুটো অবকাঠামো, একটা অভাবনীয় দৃশ্য। আব্বাস উদ্দিন মুক্তমঞ্চ প্রায় প্রস্তুত, হয়তো সামান্য কিছু কাজ বাকি আছে। স্থানের অভাবে কছিম উদ্দিন স্মৃতি সংগ্রহশালা রাস্তার, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে রাস্তার ধারেই অস্থায়ীভাবে অবকাঠামো করে আছে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন যারা শিল্প রসিক, গানকে ভালোবাসে, তারা দেখতে আসে। আমি আশা করব যে সদাশয় সরকার বাহাদুর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এইরকম একটা স্মৃতি সংগ্রহশালা, এরকম একটা একাডেমি বাংলাদেশে, যেটা বাংলাদেশ ছাড়িয়ে দূর দূর দেশেও এটা একটা সুনাম আছে, এখানে স্থায়ী অবকাঠামো করার জন্য আর্থিক সহযোগিতা, নৈতিক সমর্থনের প্রয়োজন এবং সরকার এগিয়ে আসবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে আসবে বলে আমি বিশ্বাস।
ভাওয়াইয়ার প্রাণপুরুষ কছিম উদ্দিনের নামে প্রতিষ্ঠিত এই লোকশিল্প সংগ্রহশালা আজ কেবল নিদর্শনের ভাণ্ডার নয়, উত্তরবঙ্গের মানুষের সাংস্কৃতিক শিকড়ের প্রতীক।